ফলু মিয়া হয়েছে পাগল খাইয়া গোলা পানি ঘুরায় সৈরাচারের রানী ফলু মিয়া হইছে পাগল খাইয়া গোলা পানি দিল্লি থেকে চাবি ঘুরায় সৈরাচারের রানি ধর্ম দুহী ফজলু মিয়া শোনায় দাদার ভানি ওরে ফজলু ওরে ফজলু সময় আছে ভালো হয়ে যাও নইলে তোমার ভুবুর কাছে দিল্লি চলে যাও ওরে ফজলু ও বাবা ফজলু ফজলু মিয়া ঢুকসে জি আর দলে আপার লগে ফন্দি করে ঠিকই তলে তলে আওয়ামী যাত ফজলু মিয়া ঢুকসে জিয়ার দলে আপার লগে ফন্দি করে ঠিকই তলে তলে বেটা ভাল লাগে না উঠে সে চুলকানি বাজমসিহত শুনলে গায়ে ফলে গরম পানি হুতুম পেছা ঢুকছে দেখো বিএনপি বাগানে ওরে ফজলু ওরে ফজলু দালাল তুমি নিজের সামলাও নইলে তোমার বুবুর কাছে দিল্লি চলে যাও ওরে ফজলু দালাল তুমি নিজের কাছে দিল্লি চলে যাও ইসলাম বিদ্বেষী ফজু টাকার বড়াই করে নারীবাদী সাইজা কথা বলছে জুড়ে সুরে ইসলাম বিদ্বেষী ফজু টাকার লড়াই করে নারীবাদী বলছে সুরে পড়ুয়ার সাথে করছে যে মস্করা দুচ্ছ করে বলতে কথা কে দিল আসারা আলেম উলামা যারা তারাই আসল ধনী করে ফজলু বাবা ফজলু ওরে ফজলু হাসুর সেনা সঠিক পথে নইলে তোমার আপার কাছে দিল্লি চলে যাও ওরে ফজলু হাসুর সেনা সঠিক পথে নইলে তোমার আপার কাছে দিল্লি চলে যাও ওরে ফজলু ফজলু মিয়া হইসে পাগল খাইয়া গুলা ভানি থেকে চাবি ঘুরাই সৈরাচারের রানী ফজলু মিয়া হইসি পাগল খাইয়া পানি দিল্লি থেকে ছাবি রানী ধর্মদ্রোহী ফজলু মিয়া শোনায় দাদার বানী ওরে ফজলু ওরে ফজলু সময় আছে ভালো হয়ে যাও নইলে তোমার বুবুর কাছে দিল্লি চলে যাও ওরে ফজলু ওরে ফজলু বাটপার ফজলু